নামের গুরুত্ব আমাদের জীবনে অনেকটাই আছে, তার সাথে আমাদের নামের শুরুর যে অক্ষর সেটাও কিন্তু অনেক উল্লেখযোগ্য ভূমিকা পালন করে। হ্যালো বন্ধুরা, আমি মৌ এসে গিয়েছি আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। আজকের ভিডিওটা হলো A S M R P, এই পাঁচটা letter দিয়ে যাদের নামের শুরু হচ্ছে, A S M R P পাঁচটা letter দিয়ে যাদের নাম শুরু হবে তাদের জন্য আগামী দিনগুলোতে কি guidance আসছে তা আমরা দেখে নেব ট্যারো কার্ডের মাধ্যমে। আমাদের অনেক সময় মনের মধ্যে আসে যে আগামী দিনগুলো ঠিক কি হতে চলেছে, বা ধরো কোনো গুরুত্বপূর্ণ কাজ আছে সামনে, আমরা হয়তো বুঝতে পারছি না যে অ্যাকচুয়ালি কি হতে পারে, কি করব আমরা, বা কোনো সিদ্ধান্ত নেওয়ার কোনো কাজ থাকতে পারে যেটা ছোটখাটো কোনো সিদ্ধান্ত যেটা আমাদের পরবর্তীকালেতেও কিছু ভূমিকা রাখতে পারে। তো তার জন্য আমাদের অনেক সময় আগামী কিছু দিনের guidance লাগে। তো এই যে রিডিংটা থাকছে এটা ধরে নাও আহ এই নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি বলতে পারো এই আগামী চার মাসের জন্য তোমাদের যাদের নামের শুরুতেই লেটারগুলো আছে, কিংবা তোমাদের ধরো যদি কোনো কাছের মানুষ থেকে থাকেন, হতে পারেন তোমাদের পেরেন্টসদের দিক থেকেই হোক কিংবা তোমাদের লাইফ পার্টনার হোক, তোমাদের বন্ধু বান্ধবদের হোক, তাদের কারোরও যদি নামের শুরুর অক্ষরে এই লেটারগুলো থাকে, তাদের প্রত্যেকের জন্যই কিন্তু ইন জেনারেল এটা একটা guidance থাকবে। আমি এবার কার্ডগুলো দেখাচ্ছি কি কি কার্ড তোমাদের বেরিয়েছে। ফার্স্ট কার্ড বেরিয়েছে illumination, second card focus, third card stillness. চলো দেখে নেওয়া যাক ফার্স্ট কার্ড কি বলছে। ফার্স্ট কার্ড ছিল ইলুমিনেশন, তোমরা দেখেইছিলে কার্ডটা আগে।
দেখো, সামনেই শীতকাল আসছে, তো শীতকালের সকালবেলাটা কেমন হয়? চারপাশটা একটা কুয়াশা ঘেরা ভাব থাকে। অনেক সময় দেখবে চেনা পরিচিত রাস্তাতেও সামনের দিকটা কিন্তু দেখা যায় না, কিন্তু তুমি জানো যে সামনে কোন জায়গাতে তোমাকে টার্ন নিতে হবে, কোন জায়গায় কোনো দোকান আছে, কোনো জায়গায় কি গাছ আছে, তুমি কিন্তু জানো। কিন্তু অনেক সময় কি হয় যে আমরা সঠিকভাবে সেটা দেখতে পাই না। তো যেটা বুঝতে পারছি, হয়তো তোমাদের সামনে এমন কোনো পরিস্থিতি আসছে যে তোমরা হয়তো সামনেটা তোমরা জানো কি হতে চলেছে বা কি হবে, তোমরা কোথাও একটা গিয়ে তোমাদের ভেতর থেকে তোমরা খুব ভালোভাবে বুঝতে পারছো যে এক্স্যাক্টলি কোন পথে গেলে জিনিসটা ঠিকঠাক হবে, কিন্তু ঠিক পুরোপুরি ভাবেও বিশ্বাস করতে পারছো না। পুরোপুরি ভাবে তোমরা ভাবছো জিনিসটা এরকম যে আদৌ যাবো তো, আদৌ ঠিক হবে তো। তো দেখো, তোমাদের কার্ড কিন্তু এটাই বলছে যে অত কিছু ভেবো না, এগিয়ে চলো। তোমার সামনের রাস্তাটা যতই এখন কুয়াশায় ঘেরা থাকুক না কেন, তুমি যখন আস্তে আস্তে করে একটা একটা করে পা ফেলে এগোবে, তখন দেখবে সেই কুয়াশাও একটা টাইম পর গিয়ে সরতে থাকবে। দিনের আলো ফুটলে তো সরেই যায়, সেই রকম সরতে থাকবে এবং তোমার যে ডেস্টিনেশন তোমার কাছে একদম ক্লিয়ারলি ভিজিবল হবে। তুমি একদম স্পষ্টভাবে নিজের লক্ষ্যটাকে দেখতেও পাবে এবং স্টেপ বাই স্টেপ এগোলে সেখানে ঠিক পৌঁছেও যাবে। তোমাদের সেকেন্ড কার্ড বেরিয়েছিল ফোকাস, যেটা বললাম ঠিক একটু আগেই ফার্স্ট কার্ডের যা guidance বেরিয়েছিল অনেকটা। দেখো ব্যাপারটা কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি তিনটে কার্ডই কিন্তু একদম লিঙ্কে আছে। তো তোমাদের যে লক্ষ্য সেটাতে তোমরা একদম মানে মানে ফোকাস থাকো, এটাই আমার লক্ষ্য, আমি এখানেই পৌঁছাবো, যাই আসুক, ঝড় আসুক, বাধা আসুক, বিপত্তি আসুক, যাই আসুক, আমি এই জায়গাতে যাবই। এরকম কোনো মানে নেই যে তোমাকে আজকেই অনেকটা জায়গাতে এগিয়ে যেতে হবে, আজকেই এতটা পর্যন্ত না গেলে তোমার কালকের দিনটা পুরোটাই চলে যাচ্ছে, এরকম ব্যাপার নয়। আজকে যতটা হচ্ছে ততটাই এগো, কালকে আবার বাকিটা এগোবে, পরশুদিন আবার বাকিটা এগোবে। ছোট ছোট করে পা ফেললে কিন্তু দেখা যায় যে তুমি যেটা ভাবছো যে অনেক সময় লাগতে পারে, অনেক সময় ছোট ছোট করে পা ফেললে সেখানে তুমি তাড়াতাড়ি পৌঁছাতেও কিন্তু পারো। তাই একবার চেষ্টা করে দেখো যে যাই লক্ষ্য থাকুক তোমাদের, সেখানে তাড়াহুড়ো না করে একটু আস্তে আস্তে ধীর গতিতে এগো, তোমরা ঠিক ঠিকই পৌঁছে যাবে সেই জায়গায়।
থার্ড কার্ড ছিল তোমাদের জন্য স্টিলনেস। দেখে নিয়েছিলে আগে এই কার্ডটা। স্টিলনেস মানেই হচ্ছে স্থিরতা। দেখো, প্রথম থেকেই বলে আসছি যে লক্ষ্য তোমাদের সামনেই আছে, তোমাদেরকে নিজের লক্ষ্যে স্থির থাকতে হবে। পথে যাই বাধা বিপত্তি আসুক, ছোট ছোট স্টেপ ফেলো, নিজের লক্ষ্যে স্থির থাকো। আশেপাশে হয়তো অনেক ডিস্ট্রাকশন কিন্তু আসতে পারে, এমন কিছু আসতে পারে যে যেটা হয়তো তুমি যেটা ভেবে রেখেছো সেটাকে না করে অন্য কিছুর দিকে তোমাকে টানতে পারে। অথবা আরেকটা জিনিস হতে পারে, অনেক সময় কি হয়, আমাদের একটা মাত্র লক্ষ্য কিন্তু জীবনের থাকে না, অনেক রকমের অনেক কিছু মনে হয়, আমাকে আজকে এটাও নিতে হবে, ওটাও পেতে হবে, সেটাতেও দেখতে হবে। এত কিছু একসাথে না দেখে যে কোনো একটা জিনিসে একবারে ফোকাস করো। আগে একটা যে কোনো জিনিসকে অ্যাচিভ করো, তারপর পরেরটার দিকে। যখন তুমি যে কোনো একটাতে স্থির থাকবে, একটা যে কোনো জিনিস পাওয়ার জন্য যখন তুমি ফোকাস থাকবে, নিজেকে এগিয়ে নিয়ে যাবে, তখন কিন্তু তোমার সাকসেস তোমার একদম দরজাতেই দাঁড়িয়ে, এটুকু মনে রাখো। কিন্তু যদি একসাথে অনেকগুলো জিনিস নিয়ে হাতড়াতে থাকো, সেক্ষেত্রে কিন্তু তোমার জন্য কিছু প্রবলেম হতে পারে। সেটা কি করতে পারে, তোমার যে জিনিসটা হয়তো সহজে পাওয়ার ছিল সেই পথটা একটু হলেও কঠিন হতে পারে। তাই চেষ্টা করো যে কোনো একটা জিনিসই ফোকাস রাখতে, সেই ফোকাসটাকে নিয়েই এগিয়ে চলো। সামনে যা বাধা বিপত্তি আছে, যা কুয়াশা, যা মেঘ আছে, সবকিছু সরে গিয়ে সাকসেসের রোদের তুমি একটা আলাদাই অনুভূতি পাবে। ওকে বন্ধুরা, তোমাদের সকলের এইরকম ছোটখাটো সমস্যার জন্য আর কোনো চিন্তা নেই, কারণ আমি আছি তো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সেটা একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দিও।